তো নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এত গরমে আর মাছ মাংস তেল মশলার কিছু রান্না এখন করছি না। আজকে বানাবো আমি ডাল দিয়ে একটা জিনিস, সেটার নাম হচ্ছে ডাল পিট্টি, ডাল আর আটা দিয়ে। তো দেখুন আমি পাখা নিয়ে বসে আছি, মানে এত গরম। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি, কেন অনেক বেলা হয়ে গেছে, বেলা সাড়ে এগারোটা বাজে। তো চলুন ভিডিওটা আমি শুরু করি। আমি জল দিয়ে দিচ্ছি, ডালটা সেদ্ধ বসাবো।
তো তুমি ডালটা ধুয়ে ছাড়ো, আমি আটাটা মেখে দিয়ে দিকে।
এটা হলো ভাঙা ডাল, এই দেখুন।
এটা ওই জাতায় ভাঙা, দোকানে যেটা পাওয়া যায় ওটা তো মেশিনে ছাড়ানো হয় খোসাটা, আর এটা জাতাতে ভেঙে দেয়।
জল দাও।
তো এটা হচ্ছে জাতায় ভাঙা ডাল। এই ডালটা স্বাদই আলাদা পাওয়া যায়, কারণ মেশিনে যেটা ওটা মেশিনে গরম হয়ে যায়, আর এটা জাতাতে ভাঙা হয়, এর একটা স্বাদ আলাদা। ওটা খোলো, সেইখানে রয়েছে বেশি।
তো ডালটা দিয়ে দিচ্ছি আমি।
তা আমি তাহলে আটাটা মেখে নিই না, তোমার ডালটা হোক ততক্ষণ। কি দেবো এতে? নুন
নুন দাও অল্প, আর একটু জিরে আর ধনে ভাজা গুঁড়ো।
আর অল্প একটু জিরে ধনের গুঁড়ো। দুপুরে আজকে এই খাওয়া দাওয়া হবে নাকি?
ডাল পিট্টি তুমি সব কিছু দিয়ে খেতে পারো, ভাতের ভাতের সাথেও খেতে পারো, রুটি দিয়েও খেতে পারো।
না তাহলে সকালের টিফিনটা তো ফার্স্ট ক্লাস হবে, সকালের টিফিন বা বিকেলের টিফিন, হালকা খাবার।
হুম,
হালকা খাবার নয় ঠিকই, কিন্তু এটা যেহেতু ডাল পিট্টি তৈরি হচ্ছে, এটা আপনার ইয়ে কি বলে, মানে পেট ভরে যাবে। ডাল তরকারির দরকার নেই, ডাল তো অলরেডি রয়েছেই।
শুধুও খাওয়া যাবে।
হ্যাঁ, শুধু শুধুই খাওয়া হবে সুন্দর। আমার ছোট ছেলে বড় ছেলে দুজনাই খুব ভালো খায়।
আর দেবো এর ভেতরে ধনে পাতা, একদম একটু একটু করে কুচিয়ে,
একটু ছোট করো,
দেখতে ভালো লাগবে। মাখো।
এখন তো শহরের দিকে সেরকম পাওয়া যায় না, গ্রামের দিকে, গ্রামের বাড়িতে গেলে পরে সেখানে মানে রোজকার টিফিন ডাল পিঠেই হয়, কেন শক্ত খাবার তো অনেকক্ষণ পেটে থাকে এবং বানাতে খুব তাড়াতাড়ি বানানো যায়। মাখানো হয়ে গেছে, খুব মোলায়েম করে মাখিয়েছি, কিন্তু নরম, খুব শক্ত নয়। কিন্তু বেশি শক্ত হলে পরে সেটা কিন্তু আবার মানে খাবার সময় তখন খুব শক্ত লাগবে। একটু আটাটা আমি নরম করে মাখিয়েছি। এরপরে ডাল চাপানো হয়ে গেছে, ডাল সিদ্ধ হচ্ছে। ডাল সিদ্ধ হলে পরে এটা রেডি করা হবে।
তো আমি এবার নুন দিয়ে দিচ্ছি, ও হলুদ, আর একটু হলুদ লাগবে, হলুদ কম হয়ে গেছে। ডালটা দেখুন আধা সেদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো আমার ডালটা আধা মানে প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডাল পিট্টিটা বানাবো। এইটুকু এইটুকু করে নেব,
একটু আলাদা কিছু সেদ্ধ।
যে যেমনি পারবেন সেমনি শেপ দেবেন। আমি একটা ফুলের মতন বানাচ্ছি,
মোদক।
মোদক, এলো মোদক, মোদক, মোদক না মাশরুমের মতন হচ্ছে, কিছুটা মাশরুমের মতনও হচ্ছে। এদিকে ডাল হয়ে গেছে, ডালে একটু কাটা দিয়ে নিচ্ছি। গরম। তো এই যে এগোটা আমি দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। তো আমি এই যে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব।
তো এই যে আমার পিঠি আর ডাল সেদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এরপর আমি ফোড়ন দেবো। হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এই যে আমি ফোড়নে দিচ্ছি দারচিনি, শুকনো লঙ্কা আর এই যে তেজপাতা, জিরে। ফোড়নটা জবরদস্ত। তোমার ডাল পিট্টি রেডি হয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। তো আমার ডাল পিট্টি রেডি, এবার নামিয়ে নিচ্ছি। এই দেখুন, এই যে যেটাকে পিট্টি বলে, এই যে। এবার এটা শুধু শুধু খেতে পারবেন, বাটিতে করে বা রুটি দিয়ে, সব কিছুর সাথে ভালো লাগবে।